দালাল 10,000 20,000 করে দালালি করবে, আর যে টাকা দালালি দিবেন ওই টাকা আপনার গাড়ি ভাড়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, এটা তো মানুষ বোঝে না গো, এই জন্য মানুষ প্রতারণা হয়।
অনেক সুন্দর কথা বললেন, বুঝবি প্রতারণায় পরে।
ইনশাল্লাহ ডাইরেক্ট আসবেন, ডাইরেক্ট জিনিস নেবেন। আল্লাহর রহমতে আপনার কাছে সব হাই কোয়ালিটির গরু। লোকে বলে যে ভাই আপনার কাছে এত দামি গরু কেন? ভাই জিনিস যেটি সেটি দাম দিয়ে কিনতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দাম তো হবে, দাম দিয়ে কিনতে হবে, দাম বেচতে হবে।
আর যেটি নিম্ন শ্রেণীর জিনিস ওটি নিম্ন শ্রেণী দিয়ে কিনতে হবে, আর যেটি হাই কোয়ালিটির জিনিস ওটি হাই কোয়ালিটির টাকা দিয়ে কিনতে হবে। টাকা ছাড়া এই জিনিসটাকে আমাকে মাংনা দিছে, তাহলে আমার সেইভাবে দাম তত সেইভাবে বেচতে হবে ভাই।
না না, টাকা ছাড়া কেউ দেয়নি, সেভাবে বিক্রি করতে হবে, তাই না? আসসালামু আলাইকুম দর্শক, আজ কিন্তু বর্তমান অবস্থান করছি কিন্তু পাবনা জেলা ঈশ্বরদী থানা বিখ্যাত অরণখোলা পশুরহাট। আর দর্শক, অরণখোলা পশুরহাটে আসার পর দেখতে পাচ্ছি অসংখ্য গাভী গরু কিন্তু দর্শক এই অরণখোলা পশুরহাটে উঠছে। আর দর্শক, আর এই গরুগুলা কিন্তু আজকে আপনাদের মাঝে জানাবো কেমন জাতে মানে গুণে এই গরুগুলো আছে আর কে কালেকশন করছে, এই তথ্য আজকে আপনাদের মাঝে জানাবো। তার আগে আমরা কথা বলবো ব্যাপারীর সাথে কথা বলে আজকে আপনাদের মাঝে দরদাম সম্পর্কে জানাবো, কেমন দামে এই গরুগুলো রাখছে আর বাজারটা কেমন যাচ্ছে গাভী গরুর, এই তথ্য আজকে আপনাদের মাঝে দিব।
কেবলই খিল উঠেছে।
তার আগে আমরা কথা বলবো, চলেন একে একে কথা বলি, কথা বলে আপনাদের মাঝে আজকে দরদাম সম্পর্কে জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
না, দর্শকের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা বলবেন।
নাম ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
অরণখোলা হাটে আজকে আমরা অবস্থান করছি, অনেক সুন্দর সুন্দর গাভী গরু কালেকশন করেছেন আজকে।
হ্যাঁ, আজকে গরু আছে মোট 6টা।
আজ 6টা করে দেখাবো দর্শককে আজকে। কোন সাইড থেকে দেখাবেন, বড় থেকে দেখাবেন না ছোট থেকে দেখাবেন? আজকে গরুগুলো বড় থেকে দেখাবো।
বড়খানে দেখাবো।
প্রথমেই মাশাআল্লাহ বিগ বডির একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা হলিস্টা ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা দাঁতে 4টে।
এটা দাঁতে কয়টা আছে? দাঁতে 4টি। দর্শক, এটা 4 দাঁতের গাভী।
জি,
দর্শক একটু যদি ভালোভাবে দেখায় দিই, মাশাআল্লাহ মাটা মা।
ভালো করে দর্শক ভাইরে দেখান যে গরু কাক কয়।
এটা দুধ কয় লিটার হয় দুই বেলায় ভাই?
দুধ আছে দুই বেলাতে আছে 20টা, 18 লিটার গ্যারান্টি থাকবে।
20টা দুধ আছে, 18টা গ্যারান্টি।
জি,
দর্শক, এটা দুধ আছে 20টা, 18টা গ্যারান্টি।
আর যে কোনো মা বোন দোয়াতে পারবে, সমস্যা নাই।
দর্শক, কোনো লাত্তি মারবে না তো?
একবারে শান্ত, লাত্তি মারলে আমার একটা টাকাও নেবো না গো। পায়ে পেটে তলে শুয়ে থাকবে এইভাবে, একটা পা তুলবে না গো।
একদম শান্ত শিষ্ট গরু মাশাআল্লাহ, কোনো পা তুলবে না, তাই না? এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম পাবে 1,95,000 টাকা।
195।
জি, হ্যাঁ, দর দাম করে নিতে পারবে অবশ্য।
এর মাঝে দরদাম করতে পারবে দর্শক, এর মাঝে দরদাম করে নিতে পারবে দর্শক। এটা চাওয়া কিন্তু 1,95,000, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনার পরবর্তী কালেকশনটা দেখাবো দর্শককে আমরা।
চলেন ভাই।
পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গাভী?
এটা মুন্ডে,
এটা মুন্ডি। দর্শক, এটা কিন্তু মুন্ডি মাশাআল্লাহ। এটার দাঁত কয়টা আছে?
এটা দাঁত আছে আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
দর্শক, এটা মাথাটা যদি খেয়াল করেন 6 দাঁত হয়েছে, তাই না?
জি,
মাশাআল্লাহ, 4 থেকে 6 দাঁত
ওলান পালানটা দর্শক ভাইরা ভালো করে দেখান।
মাশাআল্লাহ। এটা কয় লিটার দুধ হয় দুই বেলায়?
যে এটা দুধ আছে দুই বেলাতে 17টা 15টা গ্যারান্টি থাকবে।
17টা আছে, কিন্তু 15টা গ্যারান্টি দিচ্ছেন আপনি। এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাবে 1,65,000 টাকা।
চাও 1,65,000।
জি, এর মধ্যে দরদাম করে নিতে পারবে।
এর মাঝে দরদাম করতে পারবে, তাই না? এর মাঝেও দরদাম করে নিতে পারবে।
জি,
আচ্ছা, আপনার পরবর্তী কালেকশনটা দেখাবো আপনার।
পরবর্তী মাশাআল্লাহ বিগ বডির একটা গাভী দেখছি, সাদা এবং কালো, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ দর্শক, এটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান।
আমার কাছে সব হাই কোয়ালিটির গরু। লোকে বলে যে ভাই আপনার কাছে এত দামি গরু কেন? ভাই জিনিস যেটি সেটি দাম দিয়ে কিনতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দাম তো হবে, দাম দিয়ে কিনতে হবে, দাম বেচতে হবে।
আর যেটি নিম্ন শ্রেণীর জিনিস ওটা নিম্ন শ্রেণী দিয়ে কিনতে হবে, আর যেটি হাই কোয়ালিটির জিনিস ওটা হাই কোয়ালিটির টাকা দিয়ে কিনতে হবে। টাকা ছাড়া এই জিনিসটাকে আমাকে মাংনা দিছে, তাহলে আমার সেভাবে দাম তত সেভাবে বেচতে হবে ভাই।
না না, টাকা ছাড়া কেউ দেয়নি, সেভাবে বিক্রি করতে হবে, তাই না? এটার দাঁত কয়টা আছে?
এটার দাঁতে চারটা।
দাঁতের চারটা না?
জি, এটার দাম চাবা 1,70,000 টাকা।
এটার দামটা কেমন চাচ্ছেন? 1,70,000। এটার দুধ কয় লিটার গ্যারান্টি দিচ্ছেন?
এটার দুধ আছে 20টা, আপনার 18টা গ্যারান্টি থাকবে।
18টা গ্যারান্টি থাকবে।
জি
দর্শক, এটা চাওয়া দুধ আছে 20টা, কিন্তু 18টা গ্যারান্টি দিলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পরবর্তী কালেকশন আমার দর্শকদের দেখাবা।
চলেন যাই।
পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইখান। আর তলা বাটটা দেখান দর্শক বাইরে, ভালো করে তলা বাটটা দেখান।
দাঁতে দুইটা। মাশাআল্লাহ, চার জায়গায় আছে, কোনো লাত্তি মারবে না তো, তাই না?
তলা চারটা বান চার জায়গায় একবার শান্ত গরু, একটা গরু লাত্তে মারবে না গরু।
একদম শান্ত গরু। দর্শক আপনারা বডিটা খেয়াল করবেন মাশাআল্লাহ।
বডি দেখান গরু, খালি গরু কিনলে হবে না, গরু জাতমান দেখে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিনলে হবে না, জাত মান দিয়ে কিনতে হবে, তাই না?
হ্যাঁ, সিটার বাটপারের কাছে যা মরে যাবে তখন কবি যা ভাই মরে গেছে।
মরে গেছে, তাই না?
হ্যাঁ, এটার দাম সব 1,45,000 টাকা।
এটার দামটা কেমন চাচ্ছেন? তাও 1,45,000। এর মাধ্যমে দরদাম করতে পারবে, তাই না?
জি হ্যাঁ, দর দাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, পরবর্তী কালেকশনটা দেখাবো আপনি। পরবর্তী ব্ল্যাক কালার একটি করে দেখতে পাচ্ছি, জার্সি, তাই না?
এটা জার্সি গরু ভাই। জি, বিলাক জার্সি।
Black jersey.
জি, এটা দাঁতে সাইড হয়েছে ভাই।
এটার দাঁত কয়টা হয়েছে? দাঁতের চারটা।
হ্যাঁ, এই দেখেন দর্শক ভাইরা দেখান যে উলান কাক চারটা বান চার জায়গায় কমছে বানে গরু, একবারে
মাশাআল্লাহ, চার জায়গায় আছে। কোন চেবানি কোনো? মাশাআল্লাহ, চার জায়গায় আছে।
চারটা বান চার জায়গায় আছে।
এটার দুধ কয় লিটার হবে দুই বেলায়?
এটা দুধ আছে আপনার দুই বেলা দিয়ে 15টা, 13 লিটার গ্যারান্টি থাকবে।
15 লিটার, তাই না? 13 litre guarantee. এটার দামটা কেমন যাচ্ছে?
এটার দাম চাবা 1,35,000 টাকা।
চাও 1,35,000। দরদাম করতে পারবে তো, তাই না দর্শক?
হ্যাঁ, দর দাম করে নিতে পারবে, সমস্যা নেই।
দরদাম করে নিতে পারবে। আচ্ছা, আপনি পরবর্তী কালেকশনে দেখো।
চলেন যাই।
পরবর্তী বিগ বডির একটি গরু রাখলেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ওটা দাঁতে দুইখান ভাই, প্রথম বিয়ানে গরু।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, তাই না? দাঁতে দুইটা, প্রথম বিয়ান।
জি, এটা দুধ আছে দুই বেলাতে 12টা, 10টা গ্যারান্টি থাকবে।
দর্শক, এটা দাঁতে দুইটা, প্রথম বিয়ান। 12টা কিন্তু 10টা গ্যারান্টি দিলেন আপনি।
জি,
দর্শক, এটা কিন্তু 12টা দুধ হবে, কিন্তু 10টা গ্যারান্টি। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাবে 1,15,000 টাকা।
চাও 1,15,000। এর মানে তো দরদাম করতে পারবে, তাই না?
হালকা সীমিত দর দাম করে নিতে পারবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
অবশ্যই।
আজকে তো কালেকশন এটা 6টাই ছিল, তাই না? দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে বলবো যে যেখানে যান যাচ্ছে নেন, ভালো করে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, আল্লাহর রহমতে ঠকবেন না গো। আর দালালের হাতে পড়বেন মরে যাবেন জীবনে।
তাহলে প্রতারণায় পড়বে না, মরি সে আজ জীবনেও।
হ্যাঁ, মরে শেষ হয়ে যাবে, তখন কবি তো ভাই ও ভাই মরে গেছে।
হ্যাঁ, আমার কি হইলি না,
এই মানুষ বোঝে না ভাই, এই দালালের কাছে আগে এসে পড়ে।
আগে এসে পরে।
অরিজিনাল যারা খাস গৃহস্থ তাদের তো গরু নেয় না, যারা খাস ব্যাপারী তাদের তো নেয় না। যারা দালাল 10,000 20,000 করে দালালি করবে, আর যে টাকা দালালে দিবেন ওই টাকা আপনার গাড়ি ভাড়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, এটা মানুষ বোঝে না গো, এই জন্য মানুষ প্রতারণা হয়।
অনেক সুন্দর কথা বললেন, বুঝবি প্রতারণায় পরে
ইনশাল্লাহ ডাইরেক্ট আসবেন, ডাইরেক্ট জিনিস নেবেন, আল্লাহর রহমতে কোনোদিনও ঠকবেন না। কে দেখেন গরু, আমাদের কাছে গরু সব রকম গরু পাবেন।
সর্বক্ষণের জন্য করে থাকবে, তাই না?
হ্যাঁ, বকন ষাঁড় বাচ্চা গাভী গরু সবটাই আছে ইনশাল্লাহ।
আর গাভীর বাজারটা এখন কেমন যাচ্ছে রমজান মাসে?
বাজার মোটামুটি এখন একটু কম।
এখন কম।
জি। এই রমজান মারা গেলে আবার হচ্ছে বাজার বাইরে যাবে।
এখন ক্রেতারা গরু কিনলে হ্যাঁ বাজার বাড়তেও পারে, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, আর তো কোনো কিছু বলার নাই, তাই না?
না, আর কিছু অত কিছু বলবো না হাটের দিন।
আপনার ফোন নাম্বারটা বলে দেবেন হাটের দিনে, ফোন নাম্বারটা একটু বলে দেন।
জি, ফোন নাম্বার 01781939430।
এই নাম্বারই ইমো আছে, তাই না?
এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, আপনার মূল্যবান সময় ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আজ যে যেখান থেকে ভিডিও দেখেন এখন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটা দর্শক এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।